ধলাই সপ্তগ্রামে গ্রামীণ রাস্তার বেহাল অবস্থা, জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি ভেস্তে সরব গ্রামবাসী। ধলাই বিধানসভা কেন্দ্রের সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার পশ্চিম সপ্তগ্রাম মজুমদার রোডের বেহাল অবস্থার কথা সংবাদ মাধ্যমে বলতে গিয়ে ভুক্তভোগীরা জানান, স্বাধীনতার সাত দশক পেরিয়ে গেলেও তাদের একমাত্র চলাচলের রাস্তাটি এখনও বেহাল অবস্থায় রয়েছে। ফলে প্রতিনিয়ত ভুগতে হচ্ছে তাদের। বিগত দিনে জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিলেও কাজ হয়নি। বারবার আবেদন জানানোর পরেও শুধু প্রতিশ্রুতি পেয়েছেন। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে পশ্চিম সপ্তগ্রামের মজুমদার রোডের প্রায় তিন কিলোমিটার রাস্তায় আজ অব্দি সাংসদ বিধায়ক তহবিল থেকে কোনো অর্থ মঞ্জুর করা হয়নি। তাই স্থানীয় আব্বাস উদ্দিন, তাজ হোসেন, আবের হোসেন, আমির হোসেন, বুল্লাই মিয়া সহ অন্যান্যরা রাস্তা নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন।
এটা হলো আমরা পশ্চিম সপ্তগ্রাম মজুমদার রোড, একমাত্র এই গ্রামের লোক চলাচলের রাস্তা এটাই। আমাদের ভারত স্বাধীন হওয়া পর্যন্ত এখন পর্যন্ত কোনো এমএলএ এবং এমপির ফান্ড থেকে একটি টাকার কাজ এই রাস্তা দিয়ে করা হয় নাই। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমাদের এই গ্রাম গ্রাম ব্রিটিশ জমানার মতো আবো রয়েছে। তাই আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব মহাশয়ের নিকটে দৃষ্টি আকর্ষণ করিতেছি যে আমাদের এই এতদ অঞ্চলের গ্রামগুলি আপনাদের মারফতে তদন্তর জন্য কেন এ ধরনের রাস্তা হয় নাই। আমাদের এখানে প্রায় চোদ্দশো ভোটার রয়েছেন এবং এই রাস্তা দিয়ে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার ছাত্রছাত্রী লোক চলাচল করছেন। কিন্তু আমাদের এখানে এই রাস্তার অবস্থা দেখলে এমন তো হয় আমরা কোন পাহাড়ের ভিতরে রয়েছি নাকি, কিন্তু মাত্র দলাই বাজার থেকে দুই কিলোমিটার ভিতরের এই রাস্তা। এবং আমাদের সপ্তগ্রাম জিপি জিপি অফিসের সঙ্গে লিঙ্ক এই রাস্তাটা। তাদের কাছে অনেকবার মেমোরেন্ডাম দিয়েছে, আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে অনেকবার অনেকবার দেওয়া হয়েছে। উনি কথা দিয়েছিলেন একবার যে আমাদের এখানে কাজটা করিয়ে দিবেন, কিন্তু উনি তো বিগত পাঁচ বছরের ভিতরে কোনো জায়গা করিয়ে দেন নাই। এবারও উনি নির্বাচনের আগে, এমপি নির্বাচনের আগে উনি প্রতিশ্রুতি দিয়েছেন। ওনার ওনার দলীয় সংগঠনের কিছু লোক আসছিলেন আমাদের এখানে, চার গাড়ি আদলা দিয়েছেন, আর ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নেক্সটে এটা করিয়ে দিবেন, কিন্তু এখন পর্যন্ত কোনো আমরা উত্তর পাই নাই।
দাদা, এটা মূলত দুই হাজার ষোলো ইংরেজিতে আমাদের বিধানসভার নির্বাচন হয়েছিল, কিন্তু সেই সময়ে আমাদের এমপি এমএলএ মহাশয় পরিমল শুক্লবৈদ্য আমাদের এখানে বিরাট একটি জনসভা হয়েছিল। সেই জনসভা তিনি যোগদান করেছিলেন এবং আমাদের গ্রামবাসীর প্রত্যেকের দাবি ছিল আমাদের সপ্তগ্রাম জিপির এটা দরম বস্তির ছয় সাত নম্বর গ্রুপের একমাত্র রাস্তা এই মজুমদার রাস্তা। তাছাড়া এখানকার স্থানীয় লোকজন একমাত্র ওই রাস্তায় চলাফেরা করে। আমরা বারবার ওনার কাছে অনুরোধ করেছিলাম, উনি কথা দিয়েছিলেন, বারবার কথা দিয়েছিলেন আমাদের রাস্তাটি উনি করে দিবেন যদি বিজয়ী হন। আমরা বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করেছিলাম, আর জয়যুক্ত করার বিনিময়ে আমরা আজকে কাদায় হাঁটতে হচ্ছে। তারপরে যখন লোকসভা নির্বাচন এলো, উনি একজন আমাদের আসাম সরকারের বলিষ্ঠ একজন মন্ত্রী ছিলেন। মন্ত্রী থাকা অবস্থায় যিনি যখন উনি রাস্তা করে দিতে পারেন নাই, তখন তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপরে ওনার সংগঠনের কিছু লোক এখানে এসেছিলেন, আমরা এই কথাগুলা তুলে ধরছি যে উনি কথা দিয়েছিলেন আমাদের রাস্তা করে দেওয়ার জন্য, কিন্তু রাস্তা করে দেন নাই। আজকে আমরা কোন ভরসার উপরে ওনাকে ভোট দেব? তার সঙ্গে আমাদের সংগঠনের কিছু লোক এসে চার গাড়ি আদলা দিয়েছিলেন, বলেছিলেন আমরা রাস্তা নির্মাণ করে দিব, ওনাকে ভোট দেন। আমরা সত্যিকারে ওনাকে ভোট দিয়েছি, কিন্তু এখনো আমাদের রাস্তা হয় নাই। আর হয় নাই তো ঠিকই আছে, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত কোনো এমপি বা কোনো এমএলএর মারফতে একটি টাকা ওই রাস্তাতে ব্যয় করা হয় নাই। এখানে কোনো যে ওয়াটার সাপ্লাই লাইন নাই। আমরা বারবার চেষ্টা করেছি মন্ত্রী মহোদয়ের কাছে, যখন উনি মন্ত্রী ছিলেন ওনার কাছে আমরা বারবার আমাদের এই পানীয় জলের কথা বলেছি, কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো সুরাহা পাই নাই বা কোনো পানীয় জলের কোনো সুব্যবস্থা হয় নাই। আর এছাড়া আমি ওই সাত নম্বর গ্রুপের নির্বাচিত গ্রুপ মেম্বার ছিলাম। মেম্বার থাকা অবস্থায় আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের চেষ্টা ব্যর্থ হয়েছে, কিন্তু কিছু করার নেই।